নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আমরা কিন্তু আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আজকে আলোচনা করব মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের কেমন যেতে পারে। এই মার্চ মাস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে, এটুকু আমরা এক কথাই বলবো। কারণ আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি শুক্র আপনাদের লাভের ঘরে উচ্চ পদে থাকবে, তাই আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি সাফল্য লাভ করবেন। আপনি আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবনে কতটা ভালো ফল পাবেন আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব। রবি আপনাদের লাভের ঘরে, এক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো যেটা পজিটিভ ফল কিন্তু নির্দেশ করছে। দ্বিতীয় ঘরে মঙ্গলের গমন আর্থিক পারিবারিক সমস্যা কিছুটা আনবে, তাই আপনার খুব বেশি অনুকূল ফল আশা করা উচিত নয়, কিন্তু আপনি পাবেন। বুধের গোচর তার কিছু ক্ষেত্রে ভালো খারাপ মিশ্রিত ফল দেবে। জ্ঞান বুদ্ধি বিদ্যা আপনাকে ব্যবহার করতে হবে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কিছু প্রত্যাশিত ফল লাভ করবেন, কিছু ক্ষেত্রে প্রত্যাশিত ফল আবার লাভ করতে পারবেনও না। রাহুর গোচর অনুকূল হবে, তবে কেতুর গোচর একটু খারাপ ফল দিতে পারে। আপনাদের ছোটোখাটো সমস্যা ছাড়া কোনো বড় সমস্যা এই মাসে কিন্তু হচ্ছে না। চলে আসবে একটু বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস যারা বৃষ রাশির মানুষ আছেন, কর্মক্ষেত্রের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন ভালো অবস্থান আছে। আপনার কর্মক্ষেত্রে কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ জায়গা থাকছে। কিছু অভিজ্ঞতার ভিত্তিতে আপনি এগোবেন। শনির উপর বৃহস্পতির প্রভাব, কারণ আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি করবেন, পজিটিভ ফল আপনি লাভ করবেন। তবে সমস্ত গ্রহদের গোচরের কারণে কর্মক্ষেত্রে কিছু বিলম্ব আসবে, কিছুটা চ্যালেঞ্জ আসবে, কিছু বুধের দুর্বলতার কারণে ব্যবসায়িক জগতে যারা আছেন প্রচুর সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু ব্যবসায়িক ক্ষেত্রে ভালো জায়গা নাও পেতে পারেন। আপনার কোনো উল্লেখযোগ্য ক্ষতি হবে তা কিন্তু নয়, কিন্তু বুধ আপনাদের ক্ষেত্রে একটু বুদ্ধিটাকে ব্যবহার করতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত করবে। আপনাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে, সতর্কতা রাখতে হবে। যারা বেতনভোগী মানুষ রয়েছেন এই মাসে কিছু সুন্দর ফল আশা করতে পারেন, তাদের পদোন্নতি রয়েছে, পজিটিভ জায়গা আছে। বিশেষ করে যারা মহিলা সহকর্মীদের সাথে কাজ করছেন তাদের জন্য দৃঢ় এবং মনোরম সম্পর্ক থাকবে, এটুকু আমরা আশা রাখতে পারি। চলে আসবো অর্থ কেমন যেতে পারে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস বৃষরাশির মানুষদের আর্থিক দিক থেকে কিন্তু লাভের ঘরের অধিপতি বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে থাকলে এটা কিন্তু আপনাদের কঠোর পরিশ্রম দেবে, নিষ্ঠার সাথে কাজ করতে দেবে, আর্থিক সুবিধা দেবে। এবং আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতি, শুক্র, কেতু, বুধ এতগুলো গ্রহগত অবস্থান যা থাকবে আপনাদের ক্ষেত্রে প্রায়শই আর্থিক লাভের জায়গা সৃষ্টি করবে। কেতুর যে অবস্থান, আর্থিক লাভের গড় কিছুটা আশা আপনি রাখতেই পারেন। কঠোর পরিশ্রম যদি করেন, কাজের ক্ষেত্রে যদি মনোনিবেশ করেন, আর্থিক সাফল্য নিশ্চিতভাবে আছে। বুধ, রাহু, শুক্র এতগুলো গ্রহদের অবস্থান আপনাদের আর্থিক বৃদ্ধিকে দেখছে। একাধিক ক্ষেত্রে আপনি কাজ করতে পারেন, আগ্রহ বাড়বে। ব্যবসায়িক উদ্যোগ নিলে সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছু আয় আপনি লাভ করতেই পারেন। কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে আপনাদের মঙ্গলের অবস্থান ভালো ফল দেবে না খুব একটা, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার উপার্জনের একটা অংশ আপনি বৃদ্ধি করবেন, সেটা ভালো হবে। চলে আসবো স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস বৃষরাশির মানুষদের স্বাস্থ্যের দিক থেকে পজিটিভ ফল দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে উচ্চাভিলাষের জায়গাটা রাখতে হচ্ছে। আপনাদের মাসের শেষের দিকে শুক্রের অবস্থান পজিটিভ প্রভাব আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। রাহুর প্রভাব শুক্রের উপর বুধের দুর্বলতা ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেবে, তবে কোনো গুরুতর জটিলতা দেবে না। বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে অবস্থান কিন্তু চিকিৎসার ক্ষেত্রটা রাখতে হবে। বৃহস্পতি স্বাস্থ্যের ক্ষেত্রে বড় ধরনের ব্যাঘাত ঘটাচ্ছে না, আপনাকে সুস্থতা রাখতে সহযোগিতা করবে। আর এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন স্বাস্থ্য যথেষ্ট ভালো আছে, ছোটোখাটো সমস্যা আসলেও সেগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন কেমন যাবে। দেখুন, প্রেম বৈবাহিক জীবনে কিছু মতবিরোধ কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, তাই যাওয়ার আগে আপনি যদি সেই পরিমিত সমাধানটা খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু এই মঙ্গল সেক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেবে না। বড় ধরনের দ্বন্দ্বের সূত্রপাত হতে পারে, কিন্তু দ্বন্দ্বটা যাতে না হয় সেই দিকটা যেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বের করে ঠিক করা যায়। আপনি সেটা ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে ভাই বোনদের সম্পর্কটা টিকিয়ে রাখুন। মার্চ মাস আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো প্রেম বৈবাহিক জীবনে যারা আছেন যথেষ্ট ভালো আছে, কিন্তু কিছু সমস্যা আসলে সেই সমস্যাগুলোর সমাধান করার দায়িত্ব কিন্তু আপনার। কারণ কিছু গ্রহ আপনাকে সবসময় উত্তেজিত করার চেষ্টা করবে, বৈবাহিক জীবনে কিছু প্রভাব দেবে। শুক্রের পজিটিভ প্রভাব, শনির দশম দৃষ্টি প্রতিকূল প্রভাব। আপনাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে একটু মিডিয়াম ফল পাবেন। সাবধানতার সাথে সমস্যাগুলো যদি মোকাবিলা করতে পারেন তাহলে একটা মিডিয়াম ফল আপনি অবশ্যই পাচ্ছেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক বিষয়ে মার্চ মাস আপনাদের সাবধানতার সাথে এগোতে হবে, কারণ এই মাসটাই আপনাদের বুধের একটু দুর্বল প্রভাব পড়বে দ্বিতীয় ঘরের ওপর। যে ক্ষেত্রে আপনার কিছু সমস্যা আসবে সেটা প্রতিরোধ করতে হবে। কিছু আলাপচারিতার সময় খুব ভদ্রতা রাখতে হবে, তীক্ষ্ণ কথাবার্তা বলবেন না, ব্যঙ্গ করবেন না, সমালোচনা করবেন না, এগুলো এড়িয়ে চলুন। কারণ মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে বিরোধ, সংঘর্ষ এগুলো নিয়ে আসার চেষ্টা করবে। যে কোনো বিরোধ বৃদ্ধি পাওয়ার আগে আপনি ছোটোভাবে সেটাকে সমাধান করে ফেলুন। দেখবেন বাড়ার আগে যদি এটাকে আস্তে আস্তে সেটাকে সমাধান করতে পারেন, দ্বন্দ্বগুলো খুব একটা হবে না। মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আপনি আপনার পারিবারিক জীবনকে টিকিয়ে রাখুন, আপনি অনেক ভালো ফল লাভ করবেন।
প্রতিকার কি করতে পারেন? প্রতি বৃহস্পতিবার মন্দিরে দুধ ও চিনি দান করতে পারেন। আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে পারেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।